বলো, এটা কি? সরেয়,
ছয়
সরেয়া,
ছয়া
রস্যই,
রসই
দীর্ঘই, রস্যৌ,
দীর্ঘই রস
দীর্ঘ, রি, এ, ওই,
দীর্ঘ দীর্ঘ এ ওই
ও, ঔ।
ও ও
সরেয়,
ছয়
সরেয়া, রস্যই, দীর্ঘই,
ছয়া রসই দীর্ঘই
রস্যৌ, দীর্ঘ, রি,
রস দীর্ঘ রি
এ, ওই, ও, ঔ।
এ ওই ও ও।
এখন বলো তুমি, এখন বলো এটা কি?
হুম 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 বাবা।
হ্যাঁ, তুমি বলো।
তুমি বাবু।
হ্যাঁ, সরেয়, এটা কি?
ছয় বাবা মাবে।
হ্যাঁ, বাবা মারবে। এটা কি?
হুম
এটা
কিসে?
এটা কি?
হুম
দেখছো,
কে
সরেয়া,
সোয়া
এই যেটা যেটা লেখা হয়েছে।
রস্যই,
রসই
দীর্ঘই,
হুম, ও হ্যাঁ,
দীর্ঘই।
রস্যৌ। এখানে দেখো, বাবা মারবে,
সরি সরি আব্বা, সরি।
হুম
বাবা মারবে।
বাবা বাবা মাবে।
কি করবে বাবা?
বাবা মাবে।
হুম, রস্যৌ, রি, এ,
রস ই এ
ওই, ও, ঔ।
ওই ও ও সয় বাবা মাবে।
সরেয়, সরেয়া। হ্যাঁ
বাবা মাবে।
হ্যাঁ, বাবা মারবে। তুমি না পড়লে বাবা মারবে। ওই যে ওয়াফিক পড়তেছে, দেখো না তুমি?
হ্যাঁ।
ওয়াফিক পড়তেছে, দেখছো? ওয়াফিক লক্ষ্মী।
আপনি কি?
হ্যাঁ, ওয়াফিক ভালো না?
হ্যাঁ।
ওয়াফিক পড়ে তো তুমি পড়ো না কেন?
হ্যাঁ, আপনি পড়ে। আপনি পড়বো।
হ্যাঁ, তুমি পড়ো।
তুমি পড়বো।
হ্যাঁ, তুমি স্কুলে যাবে?
হ্যাঁ, স্কুল যাবো।
স্কুলে যাবে?
তুমি স্কুল যাবা?
হ্যাঁ, আমি স্কুলে যাব। তুমি আমাকে নেবে?
হ্যাঁ। এটা বাবা নেবে।
বাবাকে নেবে?
হ্যাঁ, বাবা নেব।
আম্মাকে নেবে?
হ্যাঁ, আমি নেব।
ওয়াফিককে নেবে?
হ্যাঁ, আপনি নেবে।
আচ্ছা,
আপনি আপনি স্কুল যাবে?
ওয়াফিক স্কুল যাবে?
হ্যাঁ।
আচ্ছা, পড়ো।
চকলেট খাবে, চকলেট।
সরেও চকলেট খাবে?
হ্যাঁ। না।
স্কুলে চকলেট দিবে?
হ্যাঁ।
মিস কি মারবে?
হ্যাঁ।
হ্যাঁ,
হুম
নাও।
স্কুলে মিসের কাছে যাবে?
হ্যাঁ
স্কুলে মিসের কাছে যাবে?
না আপু না।
না, সামানা ইস্তি।
যাবে না?
হুম
স্কুলে মিসের কাছে যাবে না?
হ্যাঁ।
মিসের কাছে যাবে?
হ্যাঁ হ্যাঁ মিস।
মিস পড়াবে? মিস পড়াবে?
হ্যাঁ।
তাহলে এটা কি বলো?
বাবা মারবে।
সরেয়। হ্যাঁ, বাবা মারবে, না পড়লে বাবা মারবে। এটা কি?
হুম এই চলো সোয়া
এটা কি বলো? সরেয়, সরেয়া, রস্যই, দীর্ঘই।
পড়তেছে।
হ্যাঁ, দীর্ঘই,
দিগই
রস্যৌ, দীর্ঘ, রি, এ, ওই, ও, ঔ।
যশো দিগো ই এ ওই ও ও সিয় সুয়া ইয়সু দিগই
সরেয়, সরেয়া, রস্যই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ, রি,
ইয়সু দিগই ই
এ,
এ
ওই, ও, ঔ।
ও ও ও।
তুমি পারো?
হ্যাঁ
পড়া বলতে পারো?
হ্যাঁ বলে বলে
তুমি পড়া বলতে পারো?
হ্যাঁ বলে বলে
হ্যাঁ,
পড়তেছি।
পড়তেছ?
হ্যাঁ পড়তেছি।
কি পড়তেছ?
আমি পড়তেছি।
বই পড়তেছ?
হ্যাঁ। হুম
সরে সরে বলো দেখি বাবাকে।
বাবাকে বলো সরেয় সরেয়া, সরেয়, রস্যই, দীর্ঘই,
সোয়া সোয়া ইয়েসু দিগই
তারপরে কি?
তারপর কি বলো? রি,
নি
রস্য, এই যে রস্য হাত দাও না কেন, এই যে রস্য,
বলো রস্যৌ,
ইয়েসু
তারপরে
দিগই
দীর্ঘ,
হ্যাঁ।
দিগই নি
রি, এ,
এ
ওই,
ওই
ও, ঔ।
ও ও।
সাবাস, তুমি পারো?
হ্যাঁ বাবু।